হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমাদের কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করা হবে, তাই চলো তোমাদেরকে দেখাই রেসিপিটা। আর কড়াইশুঁটির কচুরি মামনি পুরটা বানিয়ে গেছে, তো মামনি গেছে একটু মাসি শাশুড়ি বাড়ি, তো এসে মামনি কচুরিটা বানাবে। তো চলো আলুর দমটা আমি বানাবো, মামনি আলু সেদ্ধ করে দিয়ে চলে গেছে। কি কি লাগছে তো চলো দেখি।
নিরামিষ আলুর দম তো অন্য কিছু তো আদা আদাটা দেওয়া যাবে, কিন্তু রসুন পেঁয়াজ দেওয়া যাবে না, তাই জন্য টমেটোটাকে কেটে নিয়েছি আর আদা বেটে রেখে দেওয়া আছে। আর এখানে আমি বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো মেজে রেখেছিলাম।
কি কি
কালারটা বল যাচ্ছে না,
পাপা পাপা ইয়ার্কি করছে।
এরকম করছিল বলে তাই আমি
আচ্ছা চলো এটা ধরো, চুলটা বেঁধে দিই।
তুলতে পারছো।
চুল বাদাম কচুরি খাবে তো? হুম, কি গো তো ঠাম্মাই করবে, এসে কড়াইশুঁটি ঠাম্মা ইতে গেছে, মাসি ঠাম্মা বাড়ি। চলো গাটারটা
যাচ্ছে।
দেখি। এখানে মামনি আলু সেদ্ধ করে রেখে দিয়ে গেছে, তো এবার শুরু করব নিরামিষ আলুর দম। তো
তো কড়াতে আমি ফার্স্টে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলগুলো গরম হতে আলুগুলোকে দিয়ে এবারে ভাজতে ভেজে নেবো। তো মামনি আলু সেদ্ধ করার সময় নুন দিয়ে সেদ্ধ করেছিল। এখানে টমেটোটাকে কেটেছিলাম, তো ওটাকে বেটে নিয়ে নিয়েছি মিক্সারে। তো আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবারে তুলে নিলাম। এবারে বাদ বাকি আলুগুলো আছে সব দিয়ে এবারে ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে এবার সবগুলোকে তুলে নেবো। এবারে একটু তেল দিয়ে এবার তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাতে তেজপাতা, এলাচ, দারচিনি, আর তারপরে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা বেটে রেখেছিলাম। তারপরে ভালো করে ভেজে নিতে টমেটো বাটাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিলাম। আর একটুখানি মশলার যে জলটা ছিল সেটাকে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা।
এবার সামান্য দিলাম চিনি, কালারটা ভালো আসবে। তো ভালো করে এবার কষে নিলাম। এবারে আলুর দমেতে গরম জল দেওয়ার জন্য গরম জল সাইডে বসিয়ে নিয়েছি। আর এতে গরম মশলার জন্য আলুর দম মশলা আর মান্ত্রা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এবারে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমাদের গরম জলটা যে ফুটি ফোটানো হয়েছিলো সেগুলো ফোটানো হয়ে গেছে। এবার জলগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ভালো করে ফুটতে দেবো। আলু একটু হালকা সেদ্ধ হবে, আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে এবারে নামিয়ে দেবো। তো পাশে আমি চা খাবো, তো চার জন্য চিনি আর চা পাতা দিয়ে দিয়েছি। তো আমাদের আলুর দম হয়ে গেছে, তো আমাদের চাটাও রেডি হয়ে গেছে। তো এখানে চা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবারে আমরা চা বিস্কুট খাবো, তিনজনে খাবো। মামি আসতে দেরি আছে, বাপি, আমি আর আমার মেয়ে। তো বিস্কুট ছিল না, একটুখানি চার পাঁচটা ছিল, তো বার করে দিয়ে দিয়েছি মেয়েকে। তো এবারে বিস্কুটগুলোকে সব গুছিয়ে রেখে দেবো। তো টিভি দেখতে দেখতে চা খাওয়া হচ্ছে। এদিকে আমার সব বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভর্তি করা হয়ে এসছে। তো এবারে লুচি করবো। তো ময়দাটাকে আমি এখানে বার করে রেখেছি, মানে বের করেছি। তো ময়দাতে দিয়ে দিলাম নুন, তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো। দিয়ে ভালো করে মেখে নিয়ে এবারে জলটাকে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার ভালো করে মেখে নেবো। এবারে ময়দার লেচিগুলোকে কেটে নেবো, একটা একটা করে লেচিগুলোকে কেটে নেবো। কেটে নিয়ে তারপরে আলাদা করে কেটে নিয়ে তারপরে আমি পুরগুলোকে ভরবো। এবারে আমি একটা একটা করে পুরগুলোকে ভরে নেবো। ভালো করে ভরে ভালো করে ঠেসে আমি পুরগুলোকে এ করবো। তো মামনি এখানে ভরার কথা ছিল, তো মামনি আসতে দেরি হচ্ছে, তো আমি করছি আমি অতটা ভালো পারি না, মামনি ভালো পারে, তো আমি অর্ধেকটা এগিয়ে রাখছি, এসে মামনি করে দেবে। তো মোটামুটি অর্ধেকটা পুর ভরা হয়ে গেছে আমার। তো এবারে মামনি এসে গেছে, মামনি এবারে একটা একটা করে লুচিগুলো বেলছে। তো বাদ বাকি পুর ভরা আছে, তো এগুলো বেলা হয়ে গেলে তো বাদ বাকিগুলো মামনি পুরগুলো ভরে করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে আস্তে একটা একটা করে পুর ভরছে, তো ওইগুলো করতে খুব ভালোবাসে। তো আমি এখানে গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি ননস্টিকেতে। তো এবার আমি একটা একটা করে ভাজতে থাকবো কচুরি। তো দেখতেই পাচ্ছ কচুরি হতে শুরু করে দিয়েছে। তো কচুরিগুলো দেখছো কত সুন্দর করে ফুলে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো বাদবাকি যেগুলো আছে সবগুলোকে আমি এবারে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি কোচ কড়াইশুঁটির কচুরি আর নিরামিষ আলুর দম। তো তোমাদের এই কড়াইশুঁটির কচুরি আর নিরামিষ আলুর দম কেমন লাগলো তো জানিও। তো তোমরা বাড়িতে এরকমভাবে কড়াইশুঁটির কচুরি করতে পারো। তো এখানে আমি আমার মেয়েকে খেতে দিয়েছি। তো আমার মেয়েকে খেতে দিয়েছিলাম, তো আমার মেয়ে খেতে চাইছে না। তো ওর বাবা বলছে যে খাবে না, ও বলছে না খাবো না। তোর বাবা বলছে তাহলে আমিই খেতে বসেছে। তোর বাবা খেতে বসে গেল। তো ওর বাবার সাথে সাথে খাচ্ছে, মানে খাইয়ে দিলে খাবে, কোনো সময় নিজে নিজে খেয়ে নেয়। তো ওকে জিজ্ঞেস করা হচ্ছে কেমন আছে, ওখানে হাত দিয়ে দেখাচ্ছে যে ভালো হয়েছে, তার আগে খাবে না খাবে না। কদিন ধরে আমার মেয়ের খুব জ্বর সর্দি, খুব শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য সেরমভাবে খেতে চাইছে না। তোর বাবাও দেখিয়ে দিল যে ভালো হয়েছে, দুজনেই দেখিয়ে দিল ভালো হয়েছে।
ওকে।
হনুর তো মুখে সে নেই, যত জ্বর হয়েছে না খেতে। বেলো বেলো, আমি যাচ্ছি।
তো এখানে আমার বর আমাকে একটু কচুরি আলুর দম খাইয়ে দিচ্ছে। তো আলুর দমটা একটু পড়ে গেছে, তো বলছে আমাকে একটু তুলে খাইয়ে দাও। তো সত্যি কচুরি আর নিরামিষ আলুর দমটা খুবই ভালো হয়েছে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানাতে পারো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট মিনি ব্লগে দেখা হবে।